বাড়িতেই রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল দিয়ে।
ব্যবহার করুন রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল, যা পুরুষ ও মহিলা নির্বিশেষে চুল পড়া, খুশকি, অকাল পক্কতা দূরই করে না, মাথাকে ঠান্ডা রেখে নতুন চুল গজাতে সাহায্য করে আর আপনার চুলকে করে আরো ঘন আর গাঢ়।
এক্সট্রা।
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন অনসৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, ডটি ডটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।
এই কি ব্যাপার, আমার ফোনটা বন্ধ কেন?
ফোনে চার্জ নাই, তাই ফোনটা চার্জে লাগিয়ে নিচে গিয়েছিলাম।
নিচে কেন?
বিশাল, সব কিছুতে এত অস্থিরতা ভালো না। আরে কেউ দেখে ফেলবে।
দেখে বলতে কি হবে?
কি হচ্ছে?
ভাবি কিছু না,
কিছু না,
না না, এমনি ওর সাথে একটু কথা বল।
না ভাবি আসলে হয়েছে কি, এই যে আমি কোথায় গিয়েছিলাম সেটা উনি জানতে চেয়েছিল।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
খুব অভিনয় করা হচ্ছে আমার সামনে, তাই না? মনে করেছেন আমি আপনাদের ইটিস পিটিস সম্পর্কে কিচ্ছু জানি না।
ভাবি কি ভাবছেন?
যা ভাবার তাই ভাবছি। আচ্ছা বিশাল, এবার বলুন তো আপনি কেন ওর হাত ধরতে চাইলেন?
ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। ভাবি এটা কি বললেন? মানে আমার মতো ছেলে রত্নার মতো মেয়ের হাত ধরবে, এটা আপনি বলতে পারলেন?
রত্নার মতো মেয়ে মানে? কেন, রত্না কি খারাপ?
ছি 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 ছি, কি বলেন? মানে ও খারাপ হবে কেন? ও খারাপ না, ও অনেক ভালো মেয়ে। মানে আমি বলতে চাচ্ছিলাম যে আমি কেন হাত ধরবো? ভাবি আমি আসি, আমার কাজ আছে, ঠিক আছে?
দাঁড়ান বিশাল, আমার প্রশ্নের জবাব কিন্তু আমি পেলাম না।
কোন প্রশ্নটা ভাবি?
ওই যে আপনি রত্নার হাত ধরতে চাইলেন কেন?
ছি ছি, কি বলেন ভাবি, আপনি আসলে যেটা মিন করছেন আমি সেরকম না। আমি কিন্তু খারাপ ছিল না, তাই না রত্না?
হ্যাঁ একদম, না না ও খুবই ভালো ছেলে ভাবি, ও অনেক লক্ষ্মী, একদম ভালো একটা ছেলে।
খারাপ বলো।
আসলে উনি সবসময় অনেক টেক কেয়ার করে, আমার খোঁজ খবর নেয়, এই আর কি।
হ্যাঁ ঠিক আছে, ও আপনার টেক কেয়ার করে, খোঁজ খবর নেয়, কিন্তু কেন? মানে বিশাল সাহেব আপনার কেন টেক কেয়ার করবে, কেনই বা খোঁজ খবর নেবে?
না আসলে বলতে চাচ্ছিলাম কি, আমাদের দেখা হলেই আমাদের মানে হাই হ্যালো করি, কথা বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভাবি প্লিজ আমি একটু উপরে যাবো, আমার কাজ আছে।
ও আচ্ছা,
আমি আমি আমি
না না না, কোনো সমস্যা নেই, আপনারা দুজনেই দুদিকে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
Thank you ভাবি।
Welcome.
Hi handsome, আজকে তিন দিন হয় আপনার বাসায় ভাড়া আসলাম, কিন্তু আপনাকে একদিনও দেখতে পেলাম না।
হিট হয়ে গেলাম তো। দেখার ইচ্ছা থাকলে তো আমাকে বাসায় গিয়ে খুঁজতেন, তা না করে এখন কথা শোনাচ্ছেন।
কে বলল আপনাকে দেখতে যাইনি? তিনবার গিয়েছিলাম আপনার বাসায়, কিন্তু একবারও আপনাকে পাইনি।
তিনবার গিয়েছেন কেন?
উম, বারে, খালি ভাবির সাথে কথা বললে কি হবে? তার বরের সাথে কথা বলতে হবে না?
এমনভাবে বলছেন মনে হচ্ছে আজই আমাকে প্রথম দেখলেন, আর আমার জন্য মনে হয় আপনি বাসায় উঠছেন।
হ্যাঁ তাই তো।
মানে?
উম, না ভাইয়া, এমনি মুখ ফসকে বের হয়ে গেছে আর কি।
ওকে, কোনো সমস্যা নাই, আপনি আমার স্ত্রীর সঙ্গে যত খুশি আড্ডা দেন, কিন্তু আমাকে টানবেন না।
বারে, তা হয় নাকি? আপনি হলেন এবারের মধ্যমণি।
বুঝলাম না তো আপনার কথা।
এত বুঝে আপনার কোনো কাজ নেই, আস্তে আস্তে সবই বুঝতে পারবেন।
না না, আমি এখনই বুঝতে চাই, প্লিজ বলেন না কি।
আপনি এত বড় একটা মানুষ, বাচ্চাদের মতো ভাব ধরলে হবে? তবে হ্যাঁ, একটা কথা মনে রেখেন, হ্যাঁ, আপনাকে কিন্তু আমার ভালো লাগে।
কোনো দরকার নাই। শুনুন, এই বাসাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছেলেরা ভাড়া থাকে, তাদের সঙ্গে না হয়।
অসম্ভব, আপনি হলেন আমার রিয়াল হিরো, আর আপনি থাকতে অন্য কারো দিকে নজর দেওয়ার প্রশ্নই আসে না।
মানে কি? আরে জ্যোৎস্না, আপনি তো দেখা যায় আমাকে বিপদে ফেলে দিবেন।
হুম, সেটা না হয় সময়ই বলে দেবে। সময়ের উপরেও কিছু জিনিস ছাড়তে হয়। আসছি।
এই পৃথিবী মুড়িয়ে আছে স্বার্থের ভালোবাসার মোহে, রন্ধ্রে রন্ধ্রে তার বহিঃপ্রকাশ মনে অথবা দেহে।
কি ব্যাপার, বাসা থেকে বের হলে খুব হাসি খুশি মুড নিয়ে, তো এখন বাসায় ফিরে এসে এরকম মুড অফ হয়ে গেল কেন?
গভীর চিন্তায় আছি।
দুলাভাই, আমার বিয়ে নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আর শুনেন, আমার বিয়েতে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না।
দেখ, আমি টাকা পয়সার কথা ভাবছি না রে ভাই, আমি ভাবছি অন্য কথা।
অন্য কথা কি বলো তো শুনি।
দুলাভাইয়ের ভাব দেখে মনে হচ্ছে ওনার পাত্রী পছন্দ হয়নি।
হ্যাঁ, বিয়ে করবে তুমি তো পছন্দ অপছন্দ ব্যাপার কি আমার উপরে পড়ে? আমি আমি পছন্দ করলে কি হবে?
তাহলে মুখটা এরকম আমসত্ত্বের মতো বানিয়ে রেখেছো কেন?
ভয়ে,
ভয়ে? কিসের ভয় দুলাভাই?
ভালোবাসার ভয় রে ভাই।
মানে?
আমি জানি মুক্তা, তুমি খুব সহজ সরল ছেলে, কিন্তু তুমি যাকে বিয়ে করতে চাচ্ছ, তোমার প্রেমিকা যে তোমার বউ হবে, তার এবং তার মায়ের যে কথাবার্তা, আমার কাছে মনে হচ্ছে বিয়ের পর ওরা তোমাকে গ্রামে থাকতে দেবে না, ঢাকায় পাঠিয়ে দেবে।
আচ্ছা, ওদের যদি ঢাকা নিয়ে আসে তাতে তোমার সমস্যা কি?
বারে, গ্রামে তোমার মা আছে না? তোমার মা গ্রামে একা একা থাকবে?
দুলাভাই, আপনি আমার মাকে নিয়ে এত কিছু ভাবেন?
কেন ভাববো না বলো? তোমার মা তো আমারও মা। আসলে কি জানো, ছোটবেলায় আমি মাকে হারিয়েছি। মায়ের যে কষ্ট সন্তান যদি না দেখে তাহলে কে দেখবে? তুমি ছেলে জীবিত আছো, তোমার বোন জীবিত আছে, তোমরা জীবিত থাকা অবস্থায় যদি তোমার মায়ের কষ্টটা হয়, মায়ের যদি কষ্ট করে, তোমাদের খারাপ লাগবে না? এটা ভেবেই আমি কষ্ট পাচ্ছি। মুক্তা, আমি বলি কি, তুমি আরো কিছুদিন ভাবো, ভেবে একটা সঠিক সিদ্ধান্ত নাও।
তাই করবো দুলাভাই। যে মেয়ে আমার মা এবং আমার বোনের উপর মুখ তুলে কথা বলবে, আমি তাকে বিয়েই করবো না। প্রয়োজনে আমি আই বুড়ো থাকবো।
Good, very good. এই তো তুমি আমার শ্যালকের মতো শ্যালক। Good, very good, very good, good, খুব ভালো লাগলো।
Welcome দুলাভাই।
তোমাকে না আমি আবার নতুন করে চিনলাম,
না, চেনার কিছু নাই আসলে,
তুমি খুবই ভালো।
তুমিও খুব ভালো।
সেটা কি করে বুঝলে?
আসলে ভালোরাই ভালোকে চেনে। আচ্ছা ঠিক আছে, তোমার কথা বলো, আমি যাই। হ্যাঁ, যাও।
আচ্ছা আচ্ছা।
আমি মনে হয় মানুষটাকে এতদিন ভুল বুঝেছি রে।
ঠিক বলেছ আপা, দুলাভাই আসলে অনেক ভালো মানুষ।
বুঝলাম না, সন্ধ্যা থেকেই তুমি ভাড়াটিয়াদের নিয়ে মুখ গম্ভীর করে আসো, কারণটা কি?
কারণ আছে, তাই মুখ গম্ভীর করে আছে।
কারণটা কি আমি জানতে পারি?
যে বাসার ভাড়াটেরা প্রেমে মশগুল হয় সে বাড়িতে ঝামেলা হতে বেশি সময় লাগে না।
সত্যিই আমি ক্লিয়ার না তোমার কথা, একটু খুলে বলবে কি আমাকে?
তন্ময় রিলেশন হচ্ছে রিয়ার সাথে, আর বিশালের রিলেশন হচ্ছে রত্নার সাথে। দেখো, তারা আমাদের সামনে যদি এভাবে হাত ধরাধরি করে ঘোরাফেরা করে, আমাদের অগোচরে কি না করতে পারে একবার ভেবে দেখো।
এটা তো ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা নিয়ে তুমি কেন এত অস্থির আমি তো বুঝতে পারছি না।
তোমার এত বুঝে কাজ নেই মজিদ সাহেব, তুমি কালই ওদের বাসা ছাড়ার নোটিশ দাও।
এই, তোমার মাথা কি ঠিক আছে? হ্যাঁ, প্রেম করে ভাড়াটিয়ারা, তাতে তোমার সমস্যা কোথায়?
অবশ্যই সমস্যা আছে। প্রেম করতে গিয়ে পরে যদি কোনো অবৈধ সম্পর্ক হয়, আর এটা নিয়ে যদি অনেক বড় কোনো কেলেঙ্কারি হয়ে যায়, তখন বোঝাটা কি আমরা নিব? অবশ্যই নিব না। তো ঝামেলা আছে না? কি বলো তুমি? পুরো এলাকাতে কি তোমার কোনো মান সম্মান থাকবে? তোমার কি মাথা ঠিক আছে?
আবার একটা বোকার মতো কথা বললে। কোনো স্পেশাল রিলেশন করলে সেই দায়ভার তাদের হবে, আমাদের কি বলতো?
এই কথাটাই আমি তোমাকে বোঝাতে পারছি না কোনোভাবেই।
অত বুঝে কাজ নেই আমার। আমি রিয়া বা রত্নার সাথে কোনো অবৈধ সম্পর্কে জড়াতে যাচ্ছি না। আর তাছাড়া
তাছাড়া কি?
তাছাড়া কি মানে, কয়দিন পরে তন্ময় রিয়ার বিয়ে হবে, তা আমরা তাদেরকে নিয়ে ভাবতে যাব কেন?
ঠিক আছে, ভেবো না, কিন্তু ভবিষ্যতে যদি এদেরকে নিয়ে কোনো রকম ঝামেলা হয়, মজিদ সাহেব, আমি কিন্তু তোমার সাথে পাছে নেই।
তন্ময় রিয়া এবং বিশাল রত্নাকে নিয়ে কবিতা কি বোঝাতে চেয়ে গেল? চলুন আজকে আপনার সঙ্গে আমি ঘুরবো।
সত্যি?
শিওর।
চলুন।
ম্যাডাম আমি এসে গেছি। ম্যাডাম, ম্যাডাম, ইস, কাজটা কি হইলো? ম্যাডাম তো আমার উপর রাগ করে মজিদ সাহেবকে নিয়েই ঘুরতে বেরোয় গেল। ইস, এই কামটা কেন করলো বউ? বাড়ি থেকে ফোন দিল, আধা ঘন্টা ধরে পেঁচাল, হুদাই পেঁচাল। আজকে বুঝি আমার চাকরিটাই যায়।
কেমন আছেন?
ভালো।
কি ব্যাপার, আপনারা এইভাবে হাত ধরে হাঁটছেন কেন? কেউ দেখলে তো
কি?
কি হবে?
কি হবে মানে মহা কেলেঙ্কারি হয়ে যাবে। এই সামান্য বিষয়টা আপনারা বুঝতে পারছেন না?